সাত মাথার রাস্তার উপর বসা লাগবে না মিডিয়ায় ভাইরাল হওয়া লাগবে? টিকটক করতে আইছেন? টিকটক করতে আইছেন?
যখন দেখছি যে মিছিল প্রায় ছত্রভঙ্গ হয়ে যাচ্ছে, আমি চেষ্টা করছি সবাইকে কিভাবে ফেরানো যায়, কারণ সবাই তো ওইখানে টিয়ার গ্যাসে মানে প্রায় অনেকেই মানে সবার যা যা ছিল সবাই ছত্রভঙ্গ হয়ে পড়ে। তো আমি চেষ্টা করছিলাম আমাকে দেখে যেন ফেরত আসে। আমি সবাইকে ফেরত সাত মাথাতেই অবস্থান করার জন্য ফেরত আনতে চেষ্টা করছিলাম। তো কয়েকজন ফেরত আসে। ওই সময় হচ্ছে আমি গুলিবিদ্ধ হয়ে পড়ার পর গুলিবিদ্ধ হয়ে পড়ে যাবার পরে দুটো ছাত্র ছিল জুনিয়র, ওরা প্রায় অনেকক্ষণ ধরে মানে আমাকে বাঁচানোর চেষ্টা করছিল, কারণ পুলিশ যেই ঢিল ছুটছিল, একজন প্রায় ক্রিকেট খেলার মতো করে, ওই ভিডিওটাও আমি পরে দেখেছি, পেয়েছি। ওই ছেলেটা অনেকক্ষণ সেভ করতে চেষ্টা করেছে। পরে আমি যখন গুলিবিদ্ধ হয়ে পড়ে যাই তখন আরেকটা ছেলে এসে আমাকে ধরেছে, আরেকজন ধরতে চেষ্টা করেছে, পুলিশ তাকে মেরে পাঠিয়ে দিয়েছে। তো ওই সময়ের আগে যে কোনো কিছু ক্যামেরা বন্দি হওয়ার আগ পর্যন্ত ওখানে যারা পুলিশ কর্মকর্তা ছিলেন কর্মরত, তারা আমার সাথে যথেষ্ট খারাপ ব্যবহার করেছে। কিন্তু যখনই দেখলাম যে সবাই এগিয়ে আসছে, তখন এমনভাবে বলছে যে তুমি এখানে কেন, তোমার কি কিছু হয়েছে, গুলি লেগেছে? তো ওই সময়টা আসলে অনেক রকম মানে এক এক রকম কে কেমন সেটা বুঝতে পারছিলাম না, এক একজনের ব্যবহারে অনেকটা আতঙ্কিতও ছিলাম, চিন্তিতও ছিলাম, মাথায় কিছু কাজ করছে। পরে হচ্ছে যে তারপরে যখন কিছুটা সেন্স আসে, আমি হাসপাতালে যাবার পরে তখন আমি ভাবছি আমি হয়তো আর বাঁচবো না। তো ওই সময় আমি বারবার বলছিলাম, যেহেতু মা বাবার কথা না শুনে আমি গিয়েছি, ওই সময় আমার মনে হচ্ছিল হয়তো আমি লাইফে কিছু করে সফল হয়ে যেতে পারিনি, তাই আমি বারবার বলছিলাম। ওই সময় আমার বাবার সাথে আমার কথাও হয়েছিল, আমি বলছিলাম যে বাবা, যেহেতু একজন পুলিশ কর্মকর্তা আমাকে বলেছে আমি নাটক করছি, এটা আমার তখন খুব কষ্ট লাগছিল, আমার মনে হচ্ছিল ওটা আমার শেষ মুহূর্ত। আমি বারবার বলছিলাম যে বাবা আমি নাটক করি নাই, আমি চেষ্টা করছিলাম কিছু করতে। ওই মুহূর্তে আর কি আমার ওই কথাটাই মনে পড়ছিল যে আমি নাটক করছি না, আমি চেষ্টা করছি, আপ্রাণ চেষ্টা করছি আমার প্রাণ দিয়ে হলেও কোনো কিছু করতে। মানসিকভাবে অলরেডি অসুস্থ হয়ে পড়েছি, কারণ প্রতিদিন রাতে ঘুমাতে পারছিলাম না, আশেপাশে এত খারাপ অবস্থা। এবং আমি এটা বলতে পারি যে আমাদের প্রজন্মের প্রতিটা মানে মানুষ একটা ভয়ঙ্কর জুলাই পার করেছি না ঘুমিয়ে, আমরা নির্ঘুম রাত জেগে আমাদের জুলাই মাসটা পার করেছি। তো ওই সময় আমি যেদিন সকালে বের হয়ে যাই, তার আগে একটা খোলা উন্মুক্ত চিঠি আমি ফেসবুকের প্ল্যাটফর্মে লিখে গিয়েছিলাম। কাগজে লিখতে পারতাম, কিন্তু কাগজে লিখিনি, কারণ আমি বের হবার আগে ওটা কোনোভাবে যদি কেউ দেখে হয়তো সেভাবে যেতে দিবে না, কারণ আমি যেভাবে কথাগুলো উল্লেখ করেছি। কারণ আমি আসলে এমনভাবে গিয়েছিলাম যে আমি না ফিরলেও যেন আমার কোনো কথা অপূর্ণ না থাকে।
এভাবেই বের হয়ে গিয়েছিলাম। আমার মা বাবা আমাকে শিখিয়েছে, কোথাও কেউ কোনো কিছু করলে আগে কথা বলবা, সেখানে আগে প্রতিরোধ করবা, প্রতিবাদ করবা, তারপরে যখন কোনো কিছু হবে তখন দেখা যাবে। যে স্বচ্ছতা নিজের থেকে বজায় রাখলে শুধু অন্তর্বর্তীকালীন সরকার কেন, আমাদের বাংলাদেশের সব সরকার ব্যবস্থা গণতান্ত্রিক হবে এবং আমাদের বাংলাদেশের ইতিহাসে কোনো স্বৈরাচার শাসক মাথাচাড়া দেওয়ার চেষ্টা কখনোই করবে না বলে আমি আশা করি।